আসসালামু আলাইকুম guys, I'm Sumon Ahmed from Australia. আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে অস্ট্রেলিয়াতে যেতে কি কি লাগবে, কিভাবে যাব অস্ট্রেলিয়াতে এবং বিভিন্ন তথ্য দেওয়ার জন্য আমাকে জিজ্ঞাসা করছিলেন। তো আমি আপনাদের বলবো যে অস্ট্রেলিয়াতে যদি আসতে চান, অবশ্যই আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাকে বিশ্বস্ত যে ভিসাটা আছে সেটা হচ্ছে ওয়ার্ক স্টুডেন্ট ভিসা। Because বিশ্বস্ত কেন বললাম, কারণ হচ্ছে যে চারপাশে অনেক দালালে ভরপুর। Because তারা অনেক, ধরেন যে অনেকে বলবে এক মাসের মধ্যে বা 15 দিনের মধ্যে আপনাদের ওয়ার্ক ভিসা, ভিজিটিং ভিসা দিয়ে দেবে, বাট এসব আসলে আমার মতে হয় না, বা আমি কাউকে এখন পর্যন্ত অস্ট্রেলিয়াতে এসব ভিসা আসতে দেখিনি। বাট সব থেকে রিয়াল যেটা, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। সো আপনারা স্টুডেন্ট ভিসা আসতে পারবেন এবং সেটা খুব সহজে। আপনাদের প্রথমে আইএলটিএস দিবেন, এইচএসসি কমপ্লিট করার পরেই আইএলটিএস দিয়ে দিবেন এবং দেন আপনি ব্যাচেলরে বিভিন্ন প্রোগ্রাম আছে সেগুলোতে চলে আসবেন। এবং অবশ্যই এক্ষেত্রে আপনাদের একটা সতর্ক বার্তা দিতে চাই যে বিভিন্ন এজেন্সি আছে যেগুলো আপনাদের অ্যাপ্লিকেশনের জন্য ফি নিতে পারে। সো অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কোনো ফি কোনো এজেন্সি নেয় না এবং ওরা আমরা যে ভার্সিটিতে অ্যাপ্লাই করব সেই ভার্সিটিগুলোই এজেন্সিগুলোকে পে করে। সো এক্ষেত্রে আমাদের কাছ থেকে কোনো payment, application fee or any file opening fee, any kind of cost they shouldn't take, তাদেরকে আমাদের দেওয়া উচিত নয় এবং এগুলো থেকে এড়িয়ে চলবেন। এবং যারা এক্সট্রা ফি বা ফাইল ওপেনিং ফি নিতে চায়, 50,000, 10,000 যাই বলেন, এদের থেকে দূরে থাকবেন। এবং সব সময় টাকা লেনদেনের ক্ষেত্রে আপনারা ভালো মানুষদের সাথে রাখবেন, অথবা যখন কোনো ট্রান্সফার করবেন তখন আপনারা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করবেন, যাতে ভবিষ্যতে প্রমাণের ক্ষেত্রে কাজে লাগে। সো টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে অস্ট্রেলিয়াতে আপনারা স্টুডেন্ট ভিসায় আসবেন, সো সেই ক্ষেত্রে ভালো একটা প্রিপারেশন নেবেন, যাতে এখানে এসে আপনি থাকতে পারেন, একটা মন মানসিকতা যাতে থাকে ওই রকম। আর জবের ক্ষেত্রে যদি বলি, অস্ট্রেলিয়াতে জবের অভাব নাই। শুনেন, আপনার জব নাই কারা বলবে? যারা আপনার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, যারা আপনাকে ভালো চায় না, তারা আপনাকে 100% বলবে যে জব নাই, জবের ক্রাইসিস। বাট স্টিল জব সব জায়গায় আছে ভাই, কোনো দেশে, পৃথিবীর কোনো জায়গায় জব নাই। জব কেন হয়? জব তো আমাদের মাধ্যমে সৃষ্টি হয়। ধরেন যে আমি ভাত খাবো, এখন আর আমি যদি ভাত রান্না না করতে পারি তাহলে কিন্তু আমাকে অবশ্যই রেস্টুরেন্টে যেতে হবে। রেস্টুরেন্টে গেলে তো রেস্টুরেন্টে তো অবশ্যই কাউকে না কাউকে বানাতে হবে, সেক্ষেত্রে একটা পজিশন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। শুনেন, সব জায়গায় জব আছে, বাট আপনাকে খুঁজতে হবে। You have to search properly. If you don't search, you won't get any job. So আপনাকে প্রথম দিকে হয়তো পরিচিত কেউ যদি থাকে তাহলে একটু সাহায্য হতে পারে। ধরেন যে আপনি আমার রেফারেন্সে আসলেন, আমার কাছে আসলেন, সো আমি আপনাকে, আমি যে জায়গায় জব করি সে জায়গায় যদি কোনো ভ্যাকান্সি থাকে আমি আপনাকে ঢুকিয়ে দিতে পারবো, এরকম একটা ধরেন। সেজন্য বলতে চাই যে আপনারা আপনাদের কারো কোনো পরিচিত যদি থাকে তাহলে তাদের কাছে প্রথমে যেতে পারেন, একটা ভালো একটা সাপোর্ট পাবেন। অথবা আপনারা যে আসবেন না এরকম না, অবশ্যই আসবেন, তবে ওইরকম একটা মন মানসিকতা নিয়ে আসবেন যে আপনাকে প্রথম দিকে জব খুঁজতে হলে একটু কঠোর পরিশ্রম করতে হবে। দেন আপনি একটা ভালো জব পেয়ে গেলে দেখবেন যে মাসে 8-10 লাখ টাকা ইনকাম কোনো ব্যাপার না ভাই। সো ভালো থাকবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন, কমেন্ট বক্সে প্রশ্ন করবেন এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।